প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা ধারাবাহিকভাবে তোমাদের গণিতের সাজেশন প্লাস সেগুলোর সমাধান রিলেটেড যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে তৃতীয় অধ্যায়ের যে তিন নম্বর কোশ্চেনটা রয়েছে এটা সলভ করছি। আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি থেকে প্রায় হচ্ছে চব্বিশটা কোশ্চেন সিলেক্ট করেছি। তো একবারে আসলে সেই অঙ্কগুলো দেখানো সম্ভব না, আমরা একটা করে দেখাচ্ছি প্লাস সেটা সমাধান করে দিচ্ছি। তোমরা অঙ্কগুলো কালেকশন করে রাখো। আগের পার্টগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। আমরা প্রতিটা অধ্যায়ের আলাদা আলাদা প্লেলিস্ট করেছি। হ্যাঁ, তো আমরা ডেসক্রিপশন বক্সে এই অধ্যায়ের প্লেলিস্ট প্লাস অন্যান্য অধ্যায়গুলোর প্লেলিস্টগুলো দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তো তোমাদের প্রতি একটা আমাদের দুঃখ আছে, সেটা হচ্ছে যে ভিডিওগুলোতে আমরা কিন্তু সেরকম রেসপন্স পাচ্ছি না, লাইক কমেন্ট, হ্যাঁ, বা চ্যানেলটা হয়তো বা অনেকে সাবস্ক্রাইব করছো না। তো আমাদের এই ভিডিওগুলো করতে গেলে আসলে অনেক কষ্ট হয়, তোমরা সেই দিকটা বিবেচনা করবে আশা করি। তো এটা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল। পি স্কোয়ার মাইনাস নাইন সমান হচ্ছে ফোর রুট ফাইভ, প্রমাণ করো যে পি সমান রুট ফাইভ প্লাস টু। তো আমরা ক নাম্বারটা শুরু করছি প্রথমে। তো এটা হচ্ছে তিনের ক নাম্বার, আমাদের সাজেশনের কিন্তু সিরিয়ালি এটা তিন নাম্বার অঙ্ক। তো এইখানে যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে পি স্কোয়ার মাইনাস নাইন সমান হচ্ছে ফোর রুট ফাইভ। তো এই তৃতীয় অধ্যায় আসলে ম্যাক্সিমাম অঙ্কই আমি বলবো যে একই টাইপের হয়। এখানে এই যে নাইনটাকে দেখো ওই পাশে পাঠিয়ে দিতে হবে ফার্স্ট টাইম, পি স্কোয়ার সমান এটা ওই পারে গেলে প্লাস হয়ে যাবে, তো আমরা সেটা আগে লিখতে পারি nine plus four root five. এবার দেখো এখানে বর্গের যে সূত্রটা আছে অর্থাৎ square plus two A B plus B square, সেই ফরম্যাটে এটা বানাতে হবে। তো যেহেতু এই সূত্রটায় দেখো তিনটা রাশি দরকার হয়, square plus two A B plus B square, এই যে এক দুই তিন, তো এখানে কিন্তু দুইটা পদ আছে। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে যে নাইন সংখ্যাটাকে মানে ভেঙে নিতে হবে। ধরো পাঁচ যোগ চারও নয় হয়, ছয় যোগ তিনও নয় হয়, সাত যোগ দুইও নয় হয়, আট যোগ একও নয় হয়, কিন্তু তোমার ইচ্ছে মতো ভাঙালে হবে না। এই যে রুটের ভিতরে যে সংখ্যাটা আছে এই একটা সংখ্যা এখানে আনতে হবে। অর্থাৎ নয়ের বদলে আমি যদি একটা পাঁচ নিয়ে আসি তাহলে নিশ্চয়ই ফাইভ প্লাস ফোর লিখতে হবে, এটা থেকে কিন্তু জিনিসটা বোঝা যায়। তো এটা এই পাশে ঠিক রাখলাম, তাহলে ফাইভ, আর এইটা যেহেতু টু এ বির কাজ করবে এটা মাঝখানে রাখলেই সুবিধা হবে অঙ্কটা করতে, প্লাস ফোরটা আমরা এখানে দিলাম। তো এই দুই লাইনের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, দেখো পাঁচ আর চার যোগ করলে নয় হবে। এবার আমরা যেটা করব এখানে, এটা দেখো এই চেহারাটা আনতে গেলে ফার্স্ট টাইম এখানে আমরা স্কোয়ার দিতে গেলে তুমি যদি পাঁচের স্কোয়ার দিয়ে দাও তাহলে তো এটা পঁচিশ হয়ে যাবে, অঙ্কে তো আসলে পঁচিশ নেই, হ্যাঁ, যার কারণে এখানে রুট ওভার ফাইভ দিয়ে যদি স্কোয়ার দাও তাহলে এখানে কিন্তু স্কোয়ার রুট ক্যান্সেল হলে ফাইভই হয়, অর্থাৎ মূল মানটা ঠিক থাকে। আর এখানে আমরা যেটা করব, চারের বর্গমূল যেহেতু দুই হয় তাহলে এখানে কিন্তু এইভাবে দিলে ভেজাল হবে, এটাও রুট ওভার চারের উপর স্কোয়ার দিলে আসলে চার, কিন্তু এটা যেহেতু পূর্ণবর্গ সংখ্যা এটা বর্গমূল করে অর্থাৎ দুই লিখে তার উপর আমরা স্কোয়ার দেব।
আর মাঝখানে আমরা লিখব টু এ বি, অর্থাৎ টু ডট এ হচ্ছে আমাদের root over five, dot B মানে হচ্ছে টু। এটাও চেক করে দেখো, গুণ করলে দুই দুগুণে চার, এই যে ফোর রুট ফাইভ, মানে এই লাইন আর এই লাইন পুরোপুরি কিন্তু একই। ওকে, এখন আমরা যেটা করব, এই যে দেখো square plus two A B plus B square, এখান থেকে আমরা লিখব A plus B whole square. বর্গের সূত্র আসলে এই যে আমরা এই পাশ থেকে পড়ি যে A plus B whole square সমান এটা, তো কখনো যদি আমাদের এই ফরম্যাটটা আসে এটা সমান আমরা তাহলে এটা লিখতে পারি। তাহলে আমাদের রুট ওভার ফাইভ হচ্ছে এ প্লাস বি হচ্ছে টু, তাহলে এটার উপর স্কোয়ার। তো এইখানে কোশ্চেনে যেটা বলেছে যে প্রমাণ করো যে পি সমান এত, তো এখানে পি স্কোয়ার সমান যদি এত হয় তাহলে পি সমান এই স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, তাহলে পি সমান বড় করে একটা রুট ওভার দাও, আর ভিতরে আছে root over five plus two তার উপরে হোল স্কোয়ার। তো এই যে এখানে স্কোয়ার আর রুটটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তো তোমরা ভাবতে পারো যে এটা কেন ক্যান্সেল হয় না, হ্যাঁ এটা কিন্তু এই যে এই রুট ওভার আর স্কোয়ার এটা ক্যান্সেল হবে না, কারণ এটা যোগ বিয়োগ অবস্থা আছে। এই ফাইনালি যেটা হোল স্কোয়ার আছে এটার সাথে রুট ওভারটা ক্যান্সেল হয়ে যায়। তো ক্যান্সেল হলে এখানে আমরা বলতে পারি পি সমান তাহলে root over five plus two. তো এর সাথে সাথে আমাদের বিষয়টা কিন্তু প্রমাণ হয়ে গেল, এখানে আমরা লিখে দেব প্রমাণিত। এই জিনিসটাই কিন্তু এখানে চেয়েছিল। খ নম্বর, P to the power four minus one by P to the power four এর মান নির্ণয় করো। তো এইটার জন্য দেখো তোমাদের কিছু কিছু জিনিস এখানে ভাবতে হবে, রাফলি ভাবতে হবে যে প্রদত্ত রাশিটা এরকম আছে P to the power four minus one by P to the power four. তো এটাকে আমরা দেখো এইভাবে যদি স্কোয়ার দিয়ে লিখি, আবার এটাকে যদি ওয়ান বাই পি স্কোয়ার তার উপর স্কোয়ার দিয়ে লিখি, তাহলে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়ে, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি A plus B into A minus B. এরপরে এই জায়গাটা দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র আছে, দুটো সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. তো যে কোনো একটা আমরা ফেলি, আমরা রাফ থেকে আগে বুঝে নিই আমাদের কি কি মান প্রয়োজন হবে। তাহলে A plus B whole square minus two A B, তো এটার সাথে এই রাশিটার গুণ সম্পর্ক রাখতে গেলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তারপরে এটা জায়গা নিয়ে আমরা নিচে লিখি, এটা দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেললে A plus B into A minus B. তো এই মানগুলো হলেই কিন্তু আমরা অর্থাৎ P plus one by P R P minus one by P এর মান বের করতে পারলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। তো আমাদের ক থেকে প্রথমত রুটের অঙ্ক সবগুলো আসলে একই রকম নিয়ম, হ্যাঁ ক হতে এই পি এর মানটা আমরা আগে নিয়ে আসব, তারপর এখান থেকে আমরা ওয়ান বাই পি এর মান বের করব। তো ওয়ান বাই পি এর মান যেটা হবে এই পাশটা জাস্ট আমাদের ওয়ান বাই করে নিতে হবে, মানে এই পাশে ওয়ান বাই হলে এই পাশে one by one by root over five plus two.
তো ওকে, আর রুটের অঙ্ক আমরা আগেও বলেছি যে এই যে নিচে যে রাশিটা আছে এটার অনুবন্ধী রাশি অর্থাৎ বিপরীত চিহ্নযুক্ত রাশি দিয়ে লব হরকে গুণ করতে হয়। তো এখানে আসছে root over five plus two, আমরা গুণ দেবো root over five minus two দিয়ে। তো এই লবকেও গুণ দিতে হবে উপরে root over five minus two, আবার হর যেটা আছে একেও আমরা এই একই জিনিস দিয়ে গুণ করব, root over five plus two into root over five minus two. তো লব হরকে যখন আমরা একই জিনিস দিয়ে গুণ দিই, এটা দেখো মনে মনে যদি ভাবি যেটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে মূল অঙ্কটা কিন্তু ঠিক থাকে। এই অধিকারেই আমরা এটা দিতে পারি। তবে আমরা এটা ক্যান্সেল করবো না, যেহেতু আমরা একটা প্রয়োজনে নিয়ে আসছি। তো এক দিয়ে গুণ করলে যেমন ধরো এক গুণন সাত, আমরা কি এক আর লিখি না, সাতককে সাত সেরকম। তো ওয়ান দিয়ে গুণ করলে জাস্ট এটাই হবে, ওয়ানটা আউট হয়ে যাবে। আর নিচে দেখো এই যে A plus B into A minus B, অর্থাৎ এটা সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এই সূত্রের সাহায্যে আমরা এটা গুণ করে দিলাম, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো উপরে হচ্ছে root over five minus two, আর এখানে দেখো স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে গেলে এটা পঁচিশ হবে না কিন্তু ফাইভ হবে, আর এটা টু স্কোয়ারে হচ্ছে চার। ওকে, তাহলে root over five minus two, আর ফাইভ থেকে ফোর বিয়োগ করলে ওয়ান, নিচের ওয়ানের কিন্তু কোনো ভ্যালু থাকে না। So root over five minus two, এটা হচ্ছে আমাদের ওয়ান বাই পি এর মান। তো আমরা রাফ থেকে যেটা দেখলাম যে আমাদের P plus one by P R P minus one by P এর মানটা প্রয়োজন হবে, তো আমরা সেই মানগুলো আগে বের করে নেব। P plus one by P, এখানে এই যে পি এর মান হচ্ছে এটা root over five plus two, bracket দিয়ে দিই, প্লাস ওয়ান বাই পি এর মান হচ্ছে এটা root over five minus two. এবার এই ব্র্যাকেটগুলো তুললে এটার আগে যেহেতু প্লাস চিহ্ন আছে, এখানে কোনো চিহ্ন প্লাস থাকলে আসলে এটা ব্র্যাকেট না দিয়েও করা যেত, কিন্তু যখন আমরা মাইনাসের মানটা বের করব তখন চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, এই জন্য ব্র্যাকেট দিয়ে করাটাই উত্তম। তো এটা আবার এটাও প্লাস দিয়ে গুণ করলে ওই চিহ্নগুলোই থেকে যাবে, প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তো প্লাস টু মাইনাস টু কেটে গেল। আর এটা অনেকে যেমন ভাবতে পারো যে রুট ফাইভের উপরে স্কোয়ার হবে, তা না, এটা গুণ করলে তা হবে। এটা যেহেতু যোগ, যোগের সময় হচ্ছে একটা রুট ফাইভ আর একটা রুট ফাইভ যোগ করলে এটা হবে টু রুট ওভার ফাইভ। আচ্ছা, এবার আমরা P minus one by P এর মানটা বের করব। তো পি এর মান ছিল root over five plus two minus one by P এর মান ছিল root over five minus two. Okay, এখন এটা সামনে প্লাস আছে, প্লাস দিয়ে গুণ করলে চিহ্ন চেঞ্জ হবে না, root over five plus two, আর এই চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখো কোনো চেঞ্জ হয়নি, প্লাস মাইনাসে মাইনাস রুট ওভার ফাইভ, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস টু, এখানে plus root five minus root five কেটে গেল, আর দুই দুই যোগ করে হবে চার। এখন আমরা ওই যে রাফে যে কাজগুলো করেছিলাম, হ্যাঁ, সেই কাজগুলো এইখানে ডাইরেক্ট করে হ্যাঁ মানগুলো আমরা বের করে রেখেছি, আমরা সরাসরি মান বসালে অ্যান্সার পেয়ে যাব। তো এটা ছিল P to the power four minus one by P to the power four. তো ফার্স্ট টাইম আমরা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এই ফরম্যাটে নিলাম। এখন এটাকে আমরা লিখব A plus B into A minus B. A plus B হচ্ছে আমাদের এইটা ইন্টু এ minus B. অনেক নিয়মে করা যায়, এখানে চাইলে আমরা মান থেকে উভয় পাশে বর্গ করে এই মানগুলো বের করে আনতে পারি। তো এটা আমাদের যেহেতু প্লাস মানও আছে মাইনাস মানও আছে, এটা দুইটা সূত্র আছে, মাইনাসেও যাওয়া যায়, আমরা প্লাসেই ফেলি। A plus B whole square minus two A B, আর যদি মাইনাসে ফেলো তাহলে A minus B whole square plus two A B. তো এটার সাথে এটার গুণ সম্পর্ক রাখতে গেলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, এখানে আবারও সেকেন্ড, আর এটা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, অর্থাৎ A plus B into A minus B. Okay, এই মানগুলো আমাদের বের করাই আছে, এখানে এই পিটা কাটা যায়। P plus one by P এর মান ছিল টু রুট ওভার ফাইভ, তার উপর স্কোয়ার, আর বাইরে আছে মাইনাস টু, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে রেখে দিলাম। এখানে আবারও P plus one by P এর মান হচ্ছে two root over five into এই মাইনাস মানটা হচ্ছে ফোর, এটা ফার্স্ট ব্র্যাকেটেও রাখা যাবে। ওকে, তো এটার স্কোয়ার করলে দেখো টু এর স্কোয়ার করলে ফোর হয়, হুম তাহলে আমরা যদি এইভাবে ভাবি যে ফোর ইন্টু রুট ফাইভ এর স্কোয়ার মানে স্কোয়ার রুট কাটা গেলে এটা ফাইভ হয়, অর্থাৎ এটা চার পাঁচা কুড়ি লেখা যায়। এই ক্যালকুলেশনগুলো কিন্তু জানতে হবে। তার সাথে আছে মাইনাস টু, আর এখানে দেখো জাস্ট এই চার এসে এর সাথে গুণ হবে, ভিতরে কিন্তু গুণ করা যাবে না, চার দুগুণে আট, অর্থাৎ এইট রুট ফাইভ। তো এটা বিয়োগ করে হচ্ছে আমাদের আঠারো, তো আঠারো গুণন এইট রুট ফাইভ, এখানে জাস্ট আঠারো আর আট গুণ করতে হবে, রুট ফাইভটা থেকে যাবে। তো আট আটা চৌষট্টি, চৌষট্টি চার হাতে ছয়, আটককে আট, আট ছয় চোদ্দো, একশো চুয়াল্লিশ রুট ওভার ফাইভ। তো এটা যদি তোমরা ক্যালকুলেটারে দেখো যে একশো চুয়াল্লিশ গুণন রুট ফাইভ দাও তাহলে একটা ফ্র্যাকশন মান আসবে। তো এই ধরনের ক্যালকুলেশনগুলো আসলে এই চ্যাপ্টারের ক্ষেত্রে করা হয় না, এটা রুট ওভার সহই আমাদের রেখে দিতে হবে। এটি কিন্তু আমাদের খ নম্বর কোশ্চেনের অ্যান্সার। আমরা পুরো অঙ্কটা আরেকবার দেখাচ্ছি, তোমরা দেখবে যে এই তৃতীয় অধ্যায়ে ম্যাক্সিমাম কিন্তু এই ধরনের অঙ্কগুলোই দেওয়া হয় এবং এটা তোমাদের ভালো করে আয়ত্ত করতে হবে। জাস্ট এখানে কখনো স্কোয়ার থাকে, ফোর পাওয়ার থাকে বা থ্রি পাওয়ার অর্থাৎ কিউব পাওয়ার থাকে। তো এবার আমরা গ নাম্বারটায় আসছি, গ। তো আমরা কোশ্চেনটা দেখাই, গয়ে কি ছিল, তিনের গ। প্রমাণ করো যে P to the power five plus one by P to the power five সমান এত। তো ফাইভ পাওয়ারের কিন্তু একটা সূত্র আছে, আমরা সেই সূত্রটা তোমাদের একটু এখানে লিখে দিতে চাই। তো এটা যে কোনো চলক দিয়েই থাক, হ্যাঁ, এ দিয়ে থাকতে পারে, বি দিয়ে থাকতে পারে, এক্স দিয়ে থাকতে পারে, পি দিয়ে, আমরা পি দিয়ে লিখে দিই P to the power five plus one by, কারণ এই সূত্রটা তুমি না জানলে আসলে কোন কোন মান তুমি বের করবে বা কোথায় থেকে নিয়ে আসবে কিছুই বুঝতে পারবে না। তো এটা কিন্তু ডিরেক্ট একটা সূত্র আছে, সেটা হচ্ছে এরকম, প্রথমে কিউব পাওয়ার আসবে, P cube plus one by P cube, এর সাথে গুণন আকারে থাকবে হচ্ছে স্কোয়ার, পি স্কোয়ার, এটা তোমাদের মুখস্থ রাখতে হবে সূত্রটা এটা। আর এইখান থেকে হচ্ছে মাইনাস ব্র্যাকেট দিয়ে P plus one by P, এটা কিন্তু ফাইভ পাওয়ারের প্লাসের সূত্র, এরকম মাইনাসেরও সূত্র আছে, আমরা পরবর্তীতে দেখব, অন্য অঙ্কে আমরা পাবো নিশ্চয়ই। তো এই জিনিসগুলো আমাদের বের করে আনতে হবে। তো এটার জন্য আমাদের দেখো P plus one by P মান দিয়ে আমরা এই সবগুলো অঙ্ক করতে পারবো। তো খ হতে আমরা P plus one by P এর মানটা তুলে নিয়ে আসি। খ হতে P plus one by P সমান হচ্ছে টু রুট ফাইভ। তো এখন দেখো এই যে এই মানটা বের করতে গেলে এখানে জাস্ট আমরা অতএব দিয়ে P cube plus one by P cube সমান, এটা দেখো A cube plus B cube সূত্রে পড়ে, সেটার মান নির্ণয়ের যে সূত্র আছে এ প্লাস বি, সূত্রগুলো অবশ্যই ভালো জানতে হবে, whole cube minus three A B into A plus B. তো এটা কেটে গেল, আর এইখানে আমরা এই মানটা বসিয়ে দিই টু রুট ওভার ফাইভ তার উপরে কিউব মাইনাস থ্রি ডট, এটাও হচ্ছে টু রুট ওভার ফাইভ। তো এইটা দেখো কিউব করলে কি হবে, এটাকে তোমরা রাফে যদি তিনবার লেখো টু রুট ওভার ফাইভ গুণন টু রুট ওভার ফাইভ গুণন টু রুট ওভার ফাইভ, তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, eight dot root five root five গুণ করলে হচ্ছে রুট ফাইভের উপরে স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার রুট কাটা গেলে এটা হয় ফাইভ, আর এই রুট ফাইভটা থেকে যাবে। সো এটা হচ্ছে পাঁচ আটটা চল্লিশ, এই ক্যালকুলেশনগুলো কিন্তু দরকার। তো এটার ভ্যালু হচ্ছে চল্লিশ রুট ফাইভ, আর এটা জাস্ট তিন দুগুণে ছয় করে দাও, আর এটা রুট ফাইভটা থেকেই যাবে। তো চল্লিশটা রুট ফাইভ থেকে যদি আমরা ছয়টা রুট ফাইভ বিয়োগ করি তাহলে হচ্ছে চৌত্রিশ রুট ফাইভ। তো এই মশলাটা আমরা রেডি করলাম। এবার দেখো P square plus one by P square, এটা আমরা বের করব। এটা আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রে ফেলবো। এর দুটো সূত্র আছে, প্লাসে যাওয়া যায় মাইনাসে যাওয়া যায়। আমরা যেহেতু প্লাস মানটা নিয়ে আসছি আমরা প্লাসেই ফেলছি, মাইনাস দিয়ে করলে হবে। হ্যাঁ, তো A plus B whole square minus two A B. তো এইখানে আমরা মানটা বসাই টু রুট ওভার ফাইভ তার উপর স্কোয়ার মাইনাস এটার উপর নিচ কেটে যাবে টু। তো এটা স্কোয়ার করলে এটা হচ্ছে ফোর, আর রুট ফাইভের স্কোয়ার মানে স্কোয়ার রুট কাটা গেলে ফাইভ, তাহলে চার পাঁচা কুড়ি, কুড়ি মাইনাস টু তাহলে এইটিন অর্থাৎ আঠারো। আর এই মানটা তো আমাদের আছেই। এখন আমরা দেখো প্রদত্ত রাশি লিখে, প্রদত্ত রাশি, তো এইখানে আমাদের প্রদত্ত রাশি ঠিক লেখা যাবে না, এটা প্রমাণ করো যে আছে, তাহলে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখে করতে হবে। তাহলে এটা হচ্ছে P to the power five plus one by P to the power five. এই সূত্রটা আমরা এখন এখানে লিখব। প্রথমে হচ্ছে P cube plus one by P cube, আমরা সব মানগুলো কিন্তু বের করে নিয়েছি। এটা হচ্ছে P square plus one by P square, মাঝখানে মাইনাস দিয়ে P plus one by P. এটা কিন্তু মাইনাসের সূত্র আছে, যেটা আমরা এই অঙ্কে দেখাচ্ছি না, পরবর্তীতে আমরা নিশ্চয়ই পাবো সাজেশনে।
তো এই যে এই মানটা আমরা যে বের করে রেখেছিলাম চৌত্রিশ রুট ফাইভ, চৌত্রিশ রুট ফাইভ ইন্টু এখানে একটা গুণ চিহ্ন দিলাম, এটার মান হচ্ছে আঠারো মাইনাস এটার মান হচ্ছে টু রুট ফাইভ। ওকে, এখন এই চৌত্রিশ আর আঠারো এই সংখ্যা দুটো জাস্ট গুণ করে নিতে হবে। চার আটটা বত্রিশের দুই, হাতে তিন, তিন আটটা চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, এক ঘর কাটা, চার অক্ষে চার, তিন অক্ষে তিন, দুই সাত চার এগারো, এক হাতে এক, তিন দুই পাঁচ আর একে ছয়, অর্থাৎ ছয়শো বারো রুট ওভার ফাইভ মাইনাস এখানে হচ্ছে টু রুট ফাইভ। তো জাস্ট ছয়শো বারো থেকে দুই বিয়োগ দিলে এটা হবে ছয়শো দশ রুট ফাইভ। তো আশা করি এটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে, দেখি আমরা এই যে ছয়শো দশ রুট ফাইভ। সো এখানে আমরা লিখে দেবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। এখানে হয়তো বা প্রমাণ করো যে আছে, তাহলে এখানে আমরা প্রমাণিত আর ইংলিশে লিখলে প্রুভড লিখতে পারি। তো এটি ছিল আমাদের আজকের পার্টের আলোচ্য বিষয়। আমরা পুরো গ নম্বর অঙ্কটা আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। সূত্রগুলো আসলে তোমরা নোট করে রাখো, যারা দেখছো এই যে ফাইভ পাওয়ারের প্লাসের সূত্রটা, এর পরবর্তীতে যেটা মাইনাস পাবো আমরা, এখানে জাস্ট একই রকম চেহারা, কোথাও কোথাও চিহ্নগুলো চেঞ্জ হবে, সেটা আমরা পরে দেখাবো। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।